এক শহর তিনটি ধর্ম, জেরুজালেম, যেখানে একদিকে ধ্বংস হয়েছিল ইহুদি মন্দির, অন্যদিকে গড়ে উঠেছে এক নতুন পবিত্রতার কেন্দ্র। আগের পর্বে আমরা দেখেছি কীভাবে রোমান শাসনে ইহুদিদের বিতাড়ন ঘটে এবং শুরু হয় ডায়াস্পোরা। কিন্তু এরপর এই ভূমিতে ঘটে ঐতিহাসিক পরিবর্তন। একদিকে জেরুজালেম হয়ে ওঠে খ্রিস্টানদের পবিত্র শহর, আর অন্যদিকে আরব উপদ্বীপ থেকে উদিত হয় এক নতুন ধর্ম, ইসলাম। আর সেই নবীন ধর্ম জয় করে জেরুজালেম সহ গোটা ফিলিস্তিন। এই পর্বে আমরা জানব কীভাবে খ্রিস্টান এবং মুসলিমদের প্রবেশ ঘটে এই শহরে, আর কীভাবে তারাও হয়ে ওঠে এই শহরের দাবিদার। চলুন শুরু করি জেরুজালেমের খ্রিস্টান এবং ইসলামী অধ্যায়। খ্রিস্টানদের এই ভূমিতে আগমন কোনো সামরিক বিজয় দিয়ে শুরু হয়নি, বরং শুরু হয়েছিল এক নতুন ধর্মীয় আন্দোলনের জন্ম দিয়ে। প্রায় 2000 বছর আগে এই জুডা প্রদেশের বেথলেহেম শহরে জন্ম নেন যীশুখ্রিস্ট। গ্যালিলি এবং জুডার বিভিন্ন অঞ্চলে তিনি তার ধর্ম প্রচার করেন, যা ছিল ইহুদি ধর্মেরই একটি নতুন ব্যাখ্যা। তার জীবনের শেষ গুরুত্বপূর্ণ ঘটনাগুলো জেরুজালেমেই ঘটেছিল: লাস্ট সাপার, ক্রুসিফিকেশন এবং পুনরুত্থান। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী যিশুর পুনরুত্থানের পর তার শিষ্যরা জেরুজালেমে একত্রিত হয়েছিলেন এবং এখান থেকেই খ্রিস্ট ধর্মের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। প্রথম দিকে খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্মেরই একটি শাখা হিসাবে পরিচিত ছিল। যিশুর প্রথম দিকের অনুসারীরা বেশিরভাগই ইহুদি ছিলেন এবং তারা জেরুজালেমের মন্দিরেই নিয়মিত প্রার্থনা করতেন। তবে তার মৃত্যু এবং পুনরুত্থানের পর তার শিষ্যরা যেমন পিটার এবং পল খ্রিস্টান ধর্মকে ইহুদি সম্প্রদায়ের বাইরেও ছড়িয়ে দেন এবং খ্রিস্টানদের মধ্যে অইহুদিদের সংখ্যা বাড়তে থাকে। ইহুদি আইন যেমন সার্কামসিশন বা খাদ্যাভ্যাসের নিয়ম নিয়ে মতপার্থক্য দেখা দেয়। রোমান শাসকরা উভয় সম্প্রদায়কেই প্রথম দিকে সন্দেহ করত এবং নির্যাতন করত। তবে খ্রিস্টানরা ইহুদিদের মতো বিদ্রোহে সক্রিয় ছিল না। খ্রিস্টানদের জন্য এই ভূমির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয় চতুর্থ শতাব্দীর শুরুতে। 313 খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইন the great Milan নির্দেশ বা এডিক্ট অফ মিলান জারি করেন, যা রোমান সাম্রাজ্যে খ্রিস্টানদের প্রতি সকল নির্যাতন বন্ধ করে এবং তাদের পূর্ণ ধর্মীয় স্বাধীনতা দেয়। এরপর কনস্টান্টাইন নিজেই খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন এবং খ্রিস্ট ধর্ম রোমান সাম্রাজ্যের রাষ্ট্রীয় ধর্ম হয়ে ওঠে। কনস্টান্টাইনের মা সেন্ট হেলেনার জেরুজালেম ভ্রমণের পর এই শহরের প্রতি খ্রিস্টানদের আগ্রহ বহুগুণ বেড়ে যায়। হেলেনা জেরুজালেমে খ্রিস্ট ধর্মের সাথে সম্পর্কিত বিভিন্ন পবিত্র স্থান চিহ্নিত করেন এবং সেখানে গির্জা নির্মাণের নির্দেশ দেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল Church of the Holy Sepulchre, যা যিশুর ক্রুশবিদ্ধ হওয়া এবং পুনরুত্থানের স্থান বলে বিশ্বাস করা হয়। কনস্টান্টাইনের পৃষ্ঠপোষকতায় জেরুজালেম এবং আশপাশের অঞ্চলে অসংখ্য চার্চ এবং মনাস্ট্রি নির্মিত হয়, যা খ্রিস্টান তীর্থযাত্রীদের জন্য এই ভূমিকে এক প্রধান আকর্ষণে পরিণত করে। এভাবেই একদা নির্যাতিত খ্রিস্টানরা এই পবিত্র ভূমিতে তাদের নিজেদের ধর্মীয় এবং স্থাপত্যিক উপস্থিতি সুদৃঢ় করে।
কিন্তু সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে ইসলামের আবির্ভাব ইতিহাসের গতিপথ বদলে দেয়। ইসলামী বিশ্বাস অনুসারে এক রাতে নবী মোহাম্মদ ঘুম থেকে উঠে এক অলৌকিক ভ্রমণ করেন। এই ভ্রমণকে বলা হয় ইসরা ও মেরাজ। বলা হয় তিনি মক্কা থেকে এক রাতে গমন করেন আল মসজিদ আল আকসা, অর্থাৎ সবচেয়ে দূরের মসজিদ, যেটি আজকে জেরুজালেমে অবস্থিত। সেখান থেকে তিনি ঊর্ধ্বালোকে যান, আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। এই কাহিনীর উপর ভিত্তি করেই মুসলিমদের কাছে জেরুজালেম হয়ে ওঠে পবিত্র। মক্কা ও মদিনার পরে তাদের ধর্মীয় তৃতীয় শ্রেষ্ঠ স্থান। 638 খ্রিস্টাব্দ, নবী মোহাম্মদের মৃত্যু বা ওফাতের পরে ইসলামী খেলাফত ছড়িয়ে পড়ে আরব উপদ্বীপের বাইরেও। মুসলিম সেনাপতি খালিদ ইবনে আল ওয়ালিদ এবং আমর ইবনে আল আস মিশর ও সিরিয়া জয় করেন, আর জেরুজালেম দখলের দায়িত্ব নেন খলিফা উমর ইবনে খাত্তাব। ইহুদি ও খ্রিস্টান বাসিন্দারা জেরুজালেম শহর রোমানদের শাসন থেকে মুক্ত করতে মুসলিমদের স্বাগত জানায়। জেরুজালেমের তৎকালীন খ্রিস্টান প্যাট্রিয়ার্ক সফ্রোনিয়াস মুসলিমদের কাছে শহরটি শান্তিপূর্ণভাবে সমর্পণ করার সিদ্ধান্ত নেন। 636 থেকে 638 খ্রিস্টাব্দে খলিফা উমরের নেতৃত্বে মুসলিম বাহিনী জেরুজালেম দখল করে। এই ঘটনা রোমান বাইজান্টাইন শাসনের চূড়ান্ত অবসান ঘটায়। খলিফা উমর এবং সফ্রোনিয়াসের সাথে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হয়, যা উমরের চুক্তি বা প্যাক্ট অব the Umar নামে পরিচিত। এই চুক্তিতে মুসলিমরা জেরুজালেমের খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মীয় স্বাধীনতা, উপাসনালয়ের সুরক্ষা এবং নিজস্ব আইন অনুযায়ী জীবনযাপনের অধিকার নিশ্চিত করে। কোনো ধরনের জবরদস্তি বা ধ্বংসযজ্ঞ চালানো হয়নি। ওমর নিজে চার্চ অব the Holi সেপালকারে প্রবেশ করলেও সেখানেই নামাজ আদায় করেননি, যাতে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম সেখানে মসজিদ নির্মাণের অজুহাত না পায়। 691 খ্রিস্টাব্দ, উমাইয়া খলিফা আব্দুল মালিক জেরুজালেমে নির্মাণ করেন ইসলামী স্থাপত্যের এক চূড়ান্ত নিদর্শন, ডোম অব the rock. এই স্থাপনাটি টেম্পল মাউন্ট এলাকায় নির্মিত হয়, সেই জায়গা যেখানে একসময় ছিল ইহুদিদের দ্বিতীয় মন্দির, আর যেখানে ইসলামী বিশ্বাস মতে নবী মোহাম্মদ মেরাজে উঠেছিলেন। এর পাশাপাশি নির্মিত হয় আল আকসা মসজিদ, ইসলামী বিশ্বের তৃতীয় পবিত্র স্থান। জেরুজালেম তখন হয়ে ওঠে ইসলামী জ্ঞানচর্চা, দর্শন, ধর্মীয় গবেষণা ও স্থাপত্যের এক কেন্দ্র। তবে শুধু মুসলিমদের জন্য নয়, ইহুদি এবং খ্রিস্টানরাও এই সময়ে সীমিত স্বাধীনতা পেত জিজিয়া কর প্রদানের মাধ্যমে। তাহলে এই পর্বে আমাদের কাছে একটা জিনিস পরিষ্কার যে কেন প্রাচীন ইসরায়েল এবং জুডার এই অঞ্চল তিনটি ধর্মের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। খ্রিস্টানদের জন্য এটি যিশুর জন্ম ও মৃত্যুস্থান, মুসলিমদের জন্য এটি নবী মোহাম্মদের নৈশ ভ্রমণের স্থান, আর ইহুদিদের জন্য এটি তাদের প্রাচীন মন্দিরের কেন্দ্র। শুধু তাই নয়, ইহুদিদের জন্য প্রাচীন ইসরায়েল এবং জুডা ঈশ্বর প্রদত্ত ভূমি। এই তিনটি ধর্মের মিলন এই অঞ্চলকে এক অনন্য ঐতিহাসিক এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করেছে।
জেরুজালেমের এই নতুন অধ্যায় ইসলামী শাসন ও আল আকসা এই শহরকে শুধু একটি প্রাচীন স্মৃতিস্তম্ভ নয়, বরং একটি আধ্যাত্মিক কেন্দ্র বানিয়ে তোলে। তবে এই শান্তি দীর্ঘস্থায়ী হয় না। পরবর্তী শতকে শুরু হয় নতুন ঝড়, ক্রুসেড, খ্রিস্টান বিজয়, সালাদিনের পুনর্দখল। আর এর মধ্যে দিয়ে শহরটি হয়ে ওঠে বারংবার পাল্টে যাওয়া শাসনের প্রতীক। পরবর্তী পর্বে আমরা জানব ক্রুসেডারদের আগমন, ধর্মের নামে যুদ্ধ, সালাদিনের নৈতিক বিজয়, আর কিভাবে জেরুজালেম আবার মুসলিমদের হাতে ফিরে আসে। সঙ্গে থাকুন ইতিহাসের এই আকর্ষণীয় যাত্রায়। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।